আবার বরানগরে 27 নম্বর ওয়ার্ডে নারায়ণী স্পোর্টিং ক্লাবে একটি শীতের মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় রয়েছে পোশাক আশাক, প্রসাধনী সামগ্রী, এছাড়াও বিভিন্ন রকমের খাবার দাবার। আর এর সাথে আয়োজন করা হয়েছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন অঙ্কন প্রতিযোগিতা বা কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ। যদিও আমি শারীরিক অসুস্থতার জন্য এই মেলায় ভিজিট করতে পারিনি, কিন্তু এই এলাকার মানুষজন যারা আছেন অবসর সময় চাইলে ঘুরে আসতে পারেন। আপনাদের জন্য ইনফরমেশনটি তুলে ধরার চেষ্টা করলাম। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও শর্টস পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।